সাধারণত আমরা গাড়ি, বাড়ি সহ অনেক কিছু ভাড়ায় দিয়ে থাকি, কিন্তু এই মুভিতে আপনারা এমন এক ব্যক্তির গল্প দেখতে পারবেন যার মেয়ে তাকে অন্যের কাছে ভাড়া দিয়ে দেয়। যদিও গল্পটা শুনতে অনেক ফানি মনে হচ্ছে, কিন্তু গল্পের এন্ডিংটা আপনাকে কাঁদিয়ে ছাড়বে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের জন্য এমন আরও গল্প নিয়ে আসব। মুভি শুরুতে আমরা দেখি এক লোক টিভির সামনে বসে একটা অ্যাড দেখছে। সেখানে সে এক অভিনেত্রীর সৌন্দর্যে একদম মুগ্ধ হয়ে যায়। এই অভিনেত্রীর নাম মিশা। মিশাকে দেখে সে এমনভাবে তাকিয়ে আছে যেন সে পাথরের মূর্তি হয়ে গেছে। ঠিক তখনই তার স্ত্রী মারিয়া আসে আর সে তাড়াতাড়ি চ্যানেল চেঞ্জ করে খবরের চ্যানেলে দিয়ে বলে ওঠে, শুনলে শুনলে আমাদের দেশের টাকার মান হঠাৎ করে পড়ে গেছে আর বেকারত্ব বেড়ে গেছে অনেক গুণ। তার স্ত্রী তখন বলে, তোমার মতো অকর্মা লোক 10 বছর ধরে কাজ না করে ঘরে বসে থাকলে বেকারত্ব এমনিতেই বাড়বে। কথা শুনে সে অনেক লজ্জা পায় আর চুপচাপ তার মেয়ে ইয়ংয়ের রুমে ঢুকে পড়ে। এই লোকটার নাম হলো চ্যাং আর ইনি আমাদের গল্পের মেইন হিরো। চ্যাং দেখে তার মেয়ে মুখে রং মেখে বসে আছে। সে জিজ্ঞেস করে, এ কি অবস্থা বানিয়েছিস? মেয়েটা বলে, কিছু না বাবা, আমি রিসাইক্লিং করছি। একদম নতুন একটা জুতা যার ট্যাগও এখনও লাগানো আছে, সেটা তার মেয়ে রং করে ফেলেছে। সে তার মেয়েকে ঝাড়ি দিয়ে বলে, রিসাইক্লিং মানে হলো পুরনো জিনিস আবার ব্যবহারযোগ্য করে তোলা, কিন্তু এটা তো একদম নতুনই আছে, এটা আবার কিসের রিসাইক্লিং? মেয়েটা বলে, বাবা একদিন তো পুরনো হবেই, তাই আমি ভাবছি আজই রিসাইক্লিং করে দেই, এতে সমস্যা কি? এরপর সে তার বাবাকে বলে, বাবা কাল কিন্তু তোমাকে আমার স্কুলে আসতেই হবে। চ্যাং বলে, না না আমি যাব না, তোমার মাকে নিয়ে যাও। কিন্তু ইয়াং বলে, না বাবা, টিচার তোমাকে ডেকেছে, তোমাকেই যেতে হবে। পরের দিন স্কুলে টিচার স্টুডেন্টদের বলে, গতদিন আমি বলেছিলাম তোমাদের বাড়ি থেকে এমন একটা জিনিস নিয়ে আসবে যেটা তোমাদের আর কাজে লাগে না, যেটা তোমাদের কাছে ইউজলেস, সেটা অন্য কারো কাছে ইউজফুল হতে পারে। সবাই নিজের বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে। একটা ধনী ছেলে যার নাম জেটি, সে প্লে স্টেশন নিয়ে এসেছে। এখন সব বাচ্চারা চিৎকার করছে যে প্লে স্টেশন তারা নিবে। একজন বলে, আমার কাছে বেসবল ব্যাট আছে, এটা তুমি নিয়ে নাও আর তোমার প্লে স্টেশনটা আমাকে দাও। কিন্তু জেটি বলে, তোমার তো সাধারণ ব্যাট, কিন্তু আমার কাছে বিখ্যাত এক প্লেয়ারের সাইন করা বেসবল ব্যাট আছে, তোমার ব্যাট দিয়ে আমি কি করব। এদিকে চ্যাং স্কুলে যাওয়ার কথা একদমই ভুলে গিয়েছিল। তার স্ত্রী মারিয়া তাকে ফোন করে মনে করিয়ে দেয়, কিন্তু তার কাছে তো গাড়ি ভাড়া পর্যন্ত নেই। তাই সে তার মেয়ের পিগি ব্যাংকের ছিদ্র দিয়ে ক্লিপ ঢুকিয়ে একটা নোট বের করে নেয়। কিন্তু নিজেই ভাবে, আমার মেয়েটা এত বুদ্ধিমতী যে ও বুঝে যাবে আমি টাকা নিয়েছি। তাই সে নোটের বদলে একই ওজনের একটা কাগজ ব্যাংকের মধ্যে ঢুকিয়ে রাখে। এদিকে টিচার ইয়ংকে জিজ্ঞাসা করে, তুমি এক্সচেঞ্জ করার জন্য কি এনেছো? ইয়ং বলে, একটু অপেক্ষা করুন ম্যাম, আমার ইউজলেস আইটেম দ্রুত চলে আসবে। ঠিক তখনই চ্যাং এসে হাজির হয়। ইয়ং ক্লাসকে বলে, ইনি আমার বাবা চ্যাং, বয়স 39, সিউল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করেছে, আর সেই আমাদের বাড়ির একমাত্র ইউজলেস জিনিস। কেউ তাকে ভাড়া নিতে চাইলে নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। ইয়ংয়ের কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। টিচারও চমকে ওঠে আর তার বাবা একেবারে ফ্রিজ হয়ে যায়। কি আজব মেয়ে, তার নিজের বাবাকে ভাড়ায় দিতে চায়। টিচার বলে, না না, বাবাকে এভাবে বলতে হয় না, কাল তুমি অন্য কিছু নিয়ে এসো। কিন্তু ইয়ং বলে, না টিচার, এটা আমি বলছি না, আমার মা প্রতিদিনই বলে আমাদের বাড়িতে সব কিছুই দরকারি, যদি কেউ বোঝা হয় তবে সেটা বাবা। এই কথা শুনে চ্যাং রেগে তার মেয়েকে বকতে শুরু করে। ঠিক তখনই জেটি দাঁড়িয়ে বলে, টিচার আমি তাকে নিব, আমার সব জিনিস ইয়ংকে দিয়ে দিব, কিন্তু উনাকে আমার বাড়ি নিয়ে যাব। সে চ্যাংকে বলে, আঙ্কেল এখন থেকে আপনি আমার।
আপনি আমার সাথে বাড়ি চলেন। টিচার তখন চ্যাংকে বোঝায়, আসলে ওর বাবা নেই তো, বাবার স্নেহের জন্য ও ভীষণ কষ্ট পায়, যদি আপনার একটু সময় থাকে তবে ওর সাথে সময় কাটাতে পারেন। চ্যাংও ভাবে, আমার তো সময়ই সময়, তাহলে এই বাচ্চাটার একটু উপকার করা যাক। সে জেটির সাথে তার বাসায় যায়। জেটির বাড়ি এত বড় যে চ্যাং অবাক হয়ে যায়। জেটি তাকে রাজকীয়ভাবে আপ্যায়ন করে। চ্যাং খাবার খাচ্ছিল আর জেটি তার দিকেই তাকিয়ে থাকে। চ্যাং বলে, এভাবে কেন তাকাচ্ছিস? আগে কোনো মানুষকে খেতে দেখিসনি? জেটি বলে, দেখেছি তো, কিন্তু নিজের বাবাকে খেতে দেখিনি। চ্যাং অবাক হয়ে জিজ্ঞেস করে, তোর মা কোথায়? জেটি বলে, মা দাদিকে নিয়ে হাসপাতালে গেছে। আপনি কি শুধু খাবারই খাবেন? আসেন আমরা খেলাধুলা করি। সে চ্যাংকে অদ্ভুতভাবে সাজিয়ে মাঠে দাঁড় করায়। চ্যাং বলে, আমি কেন খেলবো? জেটি বলে, কারণ আমার সাথে খেলার কেউ নেই তো, তাই আমি সবসময় একাই খেলি। এ কথা শুনে চ্যাংয়ের একটু খারাপ লাগে, তাই সে খেলতে শুরু করে। তারা ওয়াটার গান নিয়ে একে অপরকে ভিজাচ্ছিল। ঠিক তখনই জেটি সরে যায় আর পানি গিয়ে পড়ে তার মায়ের গায়ে, যে তখনই হাসপাতাল থেকে ফিরে এসেছে। চ্যাং তাকিয়ে দেখে, আরে এ তো সেই টিভির অভিনেত্রী মিশা। চ্যাং একদম শকড হয়ে যায় আর ভাবে, আজ আমি কি দেখলাম। জেটি তার মাকে সব ঘটনা খুলে বলে আর চ্যাং ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি আপনার বিশাল ফ্যান ম্যাম, কখনো ভাবিনি এটা আপনার বাড়ি। এদিকে মারিয়া তার বিউটি পার্লার চালাচ্ছে। সে জায়গাটা ভাড়া নিয়েছে আর ধীরে ধীরে ব্যবসা বাড়াচ্ছে। হঠাৎ লাইট ফিউজ হয়ে যায় আর সে সেটা নিজেই বদলায়। কাস্টমার বলে, সব কাজ তুমি একাই করো, তোমার স্বামীকে বলো না কেন? মারিয়া হেসে বলে, ও কোনো কাজই করে না, বললে হাত ব্যথা পা ব্যথা অজুহাত দেখায়। কিন্তু এদিকে আমরা দেখি মিশার রিকোয়েস্টে চ্যাং লাইট বদলাচ্ছে আর বলছে, আপনার বাড়ি কোনো সমস্যা হলে বলবেন, আমি সব ঠিক করে দিব, আমি খুব দায়িত্বশীল ছেলে। এভাবে মিশার সামনে হিরো সাজার পর সে আবার বাসায় ফেরে। এবার বাবা মেয়ে মিলে সাবান পানি দিয়ে বাবল বানিয়ে খেলা শুরু করে আর পুরো বাড়ি মাখিয়ে ফেলে। একটা বিশাল বাবল বের হয় আর দুজনে খুশিতে নাচতে থাকে, কিন্তু বাবলটা গিয়ে ফেটে পড়ে মারিয়ার মুখে। বেচারি মারিয়া সারাদিন কাজের পর ক্লান্ত, আর এই দুজন বাড়িটাকে একেবারে নোংরা করে ফেলেছে। শেষমেশ তাকে এসব পরিষ্কার করতে হয়। মারিয়া রেগে ঘরে ঢুকে যায়। পরের দিনের কথা, স্কুল ছুটির পর জেটি ইয়ংকে বলে, তোমার বাবা সত্যিই চমৎকার মানুষ, আমার সাথে গতকাল কত মজা করলো বলে বুঝাতে পারবো না। ইয়ং বিরক্ত হয়ে বলে, বাবা তোমার সাথে খেলেছে, কিন্তু আমার সাথে তো কখনোই খেলে না, উল্টো তার জন্য আমাকে মার কাছে কত কথা শুনতে হয়। জেটি বলে, তাহলে এক কাজ করো, প্রতিদিন তোমার বাবাকে আমার কাছে ভাড়ায় দিয়ে দাও। এ বলে সে একটা খাম বাড়িয়ে দেয় আর বলে, আমার মা তোমার বাবার জন্য এই খামটা দিয়েছে। ইয়ং খাম খুলে দেখে ভেতরে এক বান্ডিল টাকা। এটা দেখেই সে একটা শয়তানি হাসি দেয়, কারণ তার মাথায় এখন একটা বিজনেস প্ল্যান এসেছে। এদিকে চ্যাং বসে আছে তার বন্ধুর ব্রাউজিং সেন্টারে, চোখ বড় বড় করে মিশার ছবি দেখছে। তার বন্ধু হেসে বলে, আরে ওইদিকে তাকিয়েছিস কেন, তোর ঘরে তো বউ আছে। কিন্তু চ্যাং তো মিশার ছবির দিকে তাকিয়ে থাকে আর বলে, তুমি কি জানো সৌন্দর্যের মানে কি? আমি তো মিশাকে একেবারে চোখের সামনে দেখেছি, তার সৌন্দর্যের জন্য কোটি টাকা ঢেলে দিতেও রাজি। তার বন্ধু রেগে বলে, কোটি তো দূরের কথা, 2 মাস আগে আমার থেকে যে $50 নিয়েছিলি সেটা আগে ফেরত দে। বাড়ি ফিরে চ্যাং টিভিতে একটা কুইজ শো দেখতে শুরু করে। অবাক করার বিষয় হলো, শোতে করা সব প্রশ্নের উত্তরই তার জানা। আসলে সে বাড়িতে বসে সারাদিন টিভি দেখতে দেখতে সব মুখস্থ হয়ে গেছে। কিন্তু এদিকে ইয়ং এসব দেখতে চায় না, তাই সে তার বাবাকে বলে, আমাকে কার্টুন দেখতে হবে দাও। কিন্তু চ্যাং তাকে রিমোট দেয় না। তখন ইয়ং এসে জেটির দেওয়া সেই খামটা তার বাবার হাতে ধরিয়ে দেয়। চ্যাং অবাক হয়ে বলে, তুই ওর কাছ থেকে টাকা নিতে গেলি কেন?
ইয়ং হেসে উত্তর দেয়, বাবা তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমার তো খুশি হওয়া উচিত, জীবনে প্রথমবার তুমি টাকা ইনকাম করেছো। পরশুদিন চ্যাং আবার মিশার বাড়িতে যায়। সেখানে দেখে মিশা তার শাশুড়ির সাথে খেলা করছে। আসলে মিশার স্বামী মারা গেছে আর শাশুড়ির ডিমেনশিয়ার হয়েছে। তিনি এখন প্রায় শিশুদের মতো আচরণ করেন আর কোনো কিছুই মনে রাখতে পারেন না। চ্যাংকে দেখে তিনি নিজের ছেলে ভেবে বলেন, বাবা তুমি এসেছো, আমি তোমাকে ভীষণ মিস করছিলাম। চ্যাংও তার মন ভাঙতে পারে না, সেও ভালো ছেলে সাজার চেষ্টা করে। তিনি আবার চ্যাংয়ের মাথায় ক্লিপ লাগিয়ে দেন, ঠোঁটে লিপস্টিক মেখে দেন। চ্যাংও উল্টে তাকে মেকআপ করে দেয়। দুজনে একেবারে বাচ্চার মতো খেলতে শুরু করে। এই দৃশ্য দেখে চ্যাংয়ের প্রতি মিশার সম্মান বেড়ে যায়। তখন চ্যাং টাকা ফেরত দিতে চাইলে মিশা বলে, না না প্লিজ রেখে দিন, আপনার আসার কারণে দেখুন আমার ছেলে কত খুশি, আমার শাশুড়িও খুশি, এই টাকাটা আপনার প্রাপ্য। ঠিক তখনই চ্যাংয়ের ফোনে একটা কল আসে, আমার একজন ভাড়ার বাবা চাই, আপনি কবে আসতে পারবেন? চ্যাং রেগে বলে, পাগল নাকি, আবার ফোন করলে পুলিশে দেব। এ বলে সে ফোনটা কেটে দেয়। কিছুক্ষণ পর আবার একটা মেসেজ আসে, আমার সত্যি একজন বাবা দরকার, কত টাকা দিতে হবে বলুন। চ্যাং অবাক হয়ে ভাবে কি হচ্ছে এসব। সে ছুটে যায় তার বন্ধুর ব্রাউজিং সেন্টারে। সেখানে ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে সে এক পোস্ট খুঁজে পায়, আপনার কি ভাড়ার বাবা দরকার, তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখে চ্যাংয়ের আর বুঝতে বাকি থাকে না যে এই পোস্ট দিয়েছে ইয়ং। চ্যাং মাথায় হাত দিয়ে বসে পড়ে, আমার মেয়ে পাগল হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যদি আমার মতো মুভি এক্সপ্লেনেশন ভিডিও বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজে মেসেজ দিতে পারেন। এক মাসের এই কোর্সে আপনারা ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে কিভাবে ভিডিও বানিয়ে ইনকাম করবেন সবই শিখতে পারবেন। এবার গল্পে আসা যাক। পরের দিন চ্যাং ইয়ংকে জিজ্ঞেস করে, এটা কি করছিস? নিজের বাবাকে অন্যের কাছে ভাড়া দিবি? এই চিন্তা কিভাবে তোর মাথায় আসে? আমি শুধু তোর বাবা, আর কারো না। ইয়ং শান্তভাবে বলে, কিন্তু বাবা, অন্যদের বাবা চাকরি করে, তুমি তো কোনোদিনই চাকরি করোনি। এটা একটা নতুন বিজনেস, এখানে তুমি অনেক টাকা পাবে আর মাও তোমাকে বকবে না। তারপর সে একটা কাগজ এগিয়ে দিয়ে বলে, এই ঠিকানায় গিয়ে বাবার অভিনয় করবে, কাজ শেষে টাকা নিয়ে চলে আসবে, সিম্পল। ব্যাপারটা চ্যাংয়ের মোটেও ভালো লাগে না, কিন্তু টাকার জন্য শেষমেশ সে রাজি হয়ে যায়। কাগজে লেখা ঠিকানায় গিয়ে দেখে সেটা একটা বার, ভেতরে একটা মেয়ে বসে মদ খাচ্ছে। চ্যাং তাকে বলে, মাফ করবেন, আমার মেয়ে ভুলে পোস্ট করে ফেলেছে। কিন্তু মেয়েটা বলে, কিছুই বলার দরকার নেই, আপনি শুধু বসুন, আমার কথা শুনুন। চ্যাং ভাবে, ও এটা তো একেবারেই সহজ কাজ। মেয়েটা বলতে শুরু করে, বাবা আমি আপনাকে খুবই মিস করি, আপনি কেন আর আমার মাকে ছেড়ে চলে গেলেন? এটা শুনে চ্যাংয়ের একটু হাসি পায়। তখনই হঠাৎ মেয়েটা তার মুখে পানি ছুঁড়ে মারে আর চিৎকার করে ওঠে, তোমার মতো বাবা যেন আর কারো না হয়। তুমি আমার মাকে এত যন্ত্রণা দিয়েছিলে যে উনি শেষমেশ আত্মহত্যা করেছিল। তোমার মতো জল্লাদদের বেঁচে থাকার অধিকার নেই, তোমাকে খুন করার জন্য আমি ডেকেছি। এই বলে সে চ্যাংয়ের পেটে চাকু বসিয়ে দেয়। চ্যাং মাটিতে শুয়ে চিৎকার দিতে থাকে, প্লিজ কেউ অ্যাম্বুলেন্স ডাকো। কিন্তু আসলে চাকুটা নকল ছিল। চ্যাং হাঁপাতে হাঁপাতে ভাবে, ওফ, এক সেকেন্ডে মৃত্যু দেখিয়ে দিল মেয়েটা। পরের দিন ইয়ং জিজ্ঞেস করে, বাবা গতকালকের কাজ কেমন ছিল? চ্যাং চেঁচিয়ে ওঠে, তুই আমার মেয়ে হয়ে আমার সাথে এমন করতে পারলি? জানিস ওই মেয়ে আমার মুখে পানি ছুঁড়ে মেরেছে আর আমাকে চাকুও মেরে দিয়েছিল, অল্পের জন্য বেঁচে ফিরেছি। এভাবে চলতে থাকলে কিছুতেই আর কাজ করব না। কিন্তু ইয়ং হাসি মুখে বলে, আমার তো এটা ভেবেই খুশি লাগছে যে তুমি অন্তত কাজ করা শুরু করেছো। এ নাও তোমার পরের কাস্টমারের অ্যাড্রেস। ঠিক তখনই মারিয়া আসে। চ্যাং তাড়াতাড়ি অ্যাড্রেস লুকিয়ে ফেলে, কারণ মারিয়া তো এসবের ব্যাপারে কিছুই জানে না।
চ্যাং এবার যায় নতুন কাস্টমারের কাছে, যে একটা স্কুল ছাত্রী, তবে সে প্রেগনেন্ট। মেয়েটা কাঁদতে কাঁদতে বলে, আমার আর কেউ নেই, এক ছেলেকে বিশ্বাস করেছিলাম, সে আমাকে ঠকিয়ে পালিয়েছে। এখন মাসে মাসে চেক আপ করতে হাসপাতালে যেতে হয়, একা গেলে ডাক্তার নানা রকম প্রশ্ন করবে, তাই আপনি যদি আমার বাবার মতো অভিনয় করে আমার সঙ্গে আসেন অনেক উপকার হবে। মেয়েটার কথা শুনে চ্যাংয়ের খুবই খারাপ লাগে, তাই সে বলে, ঠিক আছে, তোমার সাথে আমি যাব। এদিকে মারিয়ার পার্লারে আসে এক ধনী মহিলা। আগে সেই মহিলার পার্লারে মারিয়া কাজ করত। সে বলে, আমার পার্লারের অবস্থা ভালো না, তোমার মতো ট্যালেন্টেড কাউকে পাচ্ছি না, চাইলে তুমি ফিরে আসতে পারো, তোমার বর্তমান ইনকামের চেয়েও অনেক বেশি বেতন দেব। মারিয়া বলে, না না, আমি নিজের পার্লারেই খুশি আছি। কিছুক্ষণের মধ্যে বাড়ির মালিক আসে আর বলে, আজ থেকে মাসের ভাড়া $5,000 থেকে $10,000 করে দিলাম, দ্রুত টাকাটা দিয়ে দিও। মারিয়া তো চিন্তায় পড়ে যায়, এত টাকা কোথায় থেকে আনবো? ওপর থেকে তার হাজব্যান্ডও বেকার, তাই সে চ্যাংয়ের উপর সব রাগ ঝাড়ে। সে বলে, শোনো, কাল থেকে কিছু একটা শুরু করবে আর ঘরে টাকা আনবে, আমি একা আর সামলাতে পারছি না। এবার চ্যাংয়ের আর কোনো উপায় নেই, মেয়ের সাথে এই ভাড়ার বাবার বিজনেস শুরু করতে হবে তাকে। এবার তার কাস্টমার এক ধনী ব্যবসায়ী লোক। সে এতটাই ব্যস্ত যে নিজের মেয়ের স্কুল ইভেন্টেও যেতে পারে না। সেখানে সব বাবারা আজ একসাথে রান্না করবে, তাই চ্যাংকে সেই ধনী ব্যক্তির মেয়ের বাবা সাজতে হবে। ইভেন্টে গিয়ে এক লোক তাকে জিজ্ঞেস করে, স্যার, শুনেছি আপনি মানি এক্সচেঞ্জ আর শেয়ার মার্কেট বিষয়ে একেবারে A to Z জানেন। আমার একটা প্রশ্ন ছিল, এখন ইউরোর ভ্যালু 1.38 US dollar, এই পরিস্থিতিতে আপনি শেয়ার কিনবেন নাকি বিক্রি করবেন? চ্যাং তো পুরো ঘাবড়ে যায়, সে প্রশ্নটাই বুঝতে পারছে না, তাই সে আন্দাজে বলে ফেলে, আমি শেয়ার কিনবো। কিন্তু বলতে বলতে লোকটার মুখের এক্সপ্রেশন চেঞ্জ হতে থাকে। তখন চ্যাং দ্রুত বলে ওঠে, না না, আমি তো বিক্রি করব। আর এটা শুনে লোকটা খুব অবাক হয়ে যায়। সে বলে, স্যার, আপনি সত্যি জিনিয়াস, সত্যি বলতে আপনি শেয়ার কেনার দাবি করবেন কিন্তু শেষে বিক্রি করবেন, তাই না? এভাবে আপনার লস থেকেও আপনি বেঁচে যাবেন, সত্যি অসাধারণ। এখন চ্যাংয়ের মনে হতে শুরু করে, আরে আমি কি সত্যি এত জিনিয়াস? তারপর সবাই মিলে বাচ্চাদের খাবার সার্ভ করে। সেই ধনী লোকটার মেয়েও লাইনে আসে। চ্যাং তো তাকে চিনতেই পারে না, যদিও সে তার বাবার অভিনয় করতেই সেখানে এসেছে। তখন টিচার বলে ওঠে, স্যার, আপনার মেয়েকে একটু বেশি খাবার দিন। তখনই চ্যাং বুঝতে পারে যে এটাই সেই মেয়ে। মেয়েটা খুব মন খারাপ করে আছে, তার বাবা না এসে অন্য কাউকে বাবা সাজিয়ে পাঠিয়ে দিল, এজন্য সে অনেক কষ্ট পেয়েছে। আসলে অন্য বাচ্চারা তাকে সবসময় বুলি করে, কারণ সে চুপচাপ থাকে। আজও এক স্টুডেন্ট ইচ্ছে করে তার উপর খাবার ফেলে দেয়। এটা দেখে চ্যাং তার জামা কাপড় পরিষ্কার করতে এগোয়, কিন্তু মেয়েটা চেঁচিয়ে ওঠে, চুপচাপ এখান থেকে চলে যান। তবে সে এটা বলে না যে চ্যাং তার আসল বাবা নয়, কারণ সে যদি তা বলে দিত তাহলে অন্য স্টুডেন্টরা তাকে আরও বেশি বুলি করত। ইভেন্ট শেষে মেয়েটার আসল বাবা তাকে নিতে আসে আর সে চুপচাপ গিয়ে গাড়িতে বসে যায়। তখন লোকটা চ্যাংকে ধমক দিয়ে বলে, আরে তুমি ঠিকমতো বাবার অভিনয় করতে পারো না, তুমি আমার মেয়েকে এতটা রাগালে যে সে সবার সামনে চিৎকার দিল। চ্যাং রেগে গিয়ে জবাব দেয়, হ্যাঁ, আমি অভিনয় করতে জানি না, আমি তো শুধু বাবার অ্যাক্টিং করছিলাম, আমার ভুল হতে পারে, কিন্তু আপনি তো আসল বাবা, আপনার মেয়ে আসলে কি চায় আপনি কি তা জানেন? ও শুধু আপনার ভালোবাসা চায়, আর আপনি তো ব্যস্ত টাকা নিয়ে। অন্তত কিছুক্ষণ মেয়ের সঙ্গে সময় কাটান, তখনই বুঝবেন বাবা হওয়ার আসল মানে কি। কিন্তু লোকটা চ্যাংয়ের মুখে টাকা ছুঁড়ে মারে আর বলে, চুপ থাকো, এ নাও তোমার টাকা, এখান থেকে বেরিয়ে যাও। কিন্তু গাড়িতে বসে থাকা মেয়েটা চ্যাংয়ের সব কথা শুনে ফেলে। যখন তার আসল বাবা গাড়িতে বসে তখন মেয়েটা বলে, কমপক্ষে বাবার অভিনয় করা লোকটা আমার মনের কষ্টটা বুঝেছে, জানি না তুমি কবে বুঝবে। কথাটা লোকটার মনে লাগে আর সে নিজের ভুল বুঝতে পারে। ওদিকে চ্যাং বাড়িতে ইয়ংয়ের সঙ্গে অনেক মজা করে। তারা একসঙ্গে অনেক ভালো সময় কাটায়। পরের দিন চ্যাং তার বন্ধুর ব্রাউজিং সেন্টারে নিজের অফিস খুলে ফেলে। সেখানে একটা বোর্ড ঝুলিয়ে দেয়, এখানে বাবা ভাড়া দেওয়া হবে। তার বন্ধু এসে অবাক হয়ে যায় আর বলে, এ কি ভাই, আমার অনুমতি ছাড়া তুই এখানে অফিস খুলে বসলি? চ্যাং বলে, কি বলছিস তুই? তুই না আমার বেস্ট ফ্রেন্ড, তোর থেকে অনুমতি চাইতে হবে নাকি? আমি তো তোকে এতটা ভালোবাসি যে তোর গালে একটা মাছি বসলেও আমার কষ্ট হবে। এভাবে তার বন্ধুকে ৯-৬ বুঝিয়ে চ্যাং সেখান থেকে বের হয়ে যায়। পরের দিন চ্যাং সেই প্রেগনেন্ট মেয়েটার সঙ্গে হাসপাতালে যায়। সে রিপোর্ট হাতে নিয়ে বলে, দেখো তোমার বেবি একদম হেলদি আর ভালোভাবে যত্ন নিও। কিন্তু মেয়েটা বলে, ওর জন্ম হলেই আমি তাকে অনাথ আশ্রমে দিয়ে দিব। চ্যাং হতবাক হয়ে যায়, তাহলে বাচ্চা নিচ্ছ কেন? মেয়েটা বলে, আমার আর কোনো উপায় নেই, আমি নিজেরই যত্ন নিতে পারি না, আবার একটা বাচ্চা কিভাবে পালবো? রাতে চ্যাং তার বন্ধুকে এসব গল্প বলছিল। তখনই সে মাতাল মেয়েটার মেসেজ আসে যে একবার ছুরি দিয়ে চ্যাংকে ভয় দেখিয়েছিল। সে আবারও তাকে ভাড়ায় নিতে চায়। চ্যাং ভাবে এবার গেলে হয়তো আর বেঁচে ফিরব না, ও তো আমাকে মেরেই ফেলবে। তখনই তার মাথায় একটা দারুণ আইডিয়া আসে। সে তার বন্ধুকে বলে, দেখ ভাই, এবার তোর অভিনয়ের ট্যালেন্ট দেখানোর সময় এসে গেছে, ভালো টাকা ইনকাম করতে পারবি। তার বন্ধুও রাজি হয়ে যায়। সে মেয়েটার বাবা সেজে যায়। কিন্তু কিছুক্ষণ পরই সেই মেয়েটা মাঝ রাস্তায় তাকে চড় মারতে মারতে তার গাল লাল করে দেয়। বেচারা ঘুরে দেখে চ্যাং দূরে দাঁড়িয়ে ভিডিও করছে, যেন সে কোনো অচেনা লোক। সে না বলেছিল তোর গালে মাছি বসলেও আমার কষ্ট হয়, আর সেই এখন চুপচাপ এসব দেখে মজা নিচ্ছে। সবশেষে মেয়েটা বলে, এবার আমার কাছে টাকা নেই, তাই এটা রাখুন বলে নিজের গিটার দিয়ে চলে যায়। পরে তারা মেয়েটার সঙ্গে কথা বলে জানতে পারে তার বাবা তাকে আর তার মাকে ভীষণ টর্চার করত, কিন্তু এখন না তার বাবা আছে না মা, বেচারির থাকার জায়গাটাও নেই। তাই চ্যাং আর তার বন্ধু তাকে তাদের ব্রাউজিং সেন্টারে কিছু কাজ দেয় আর তাকে সেখানে থাকতেও দেয়। মেয়েটা পরের দিনই সেখানে এসে কাজে জয়েন করে। তারপর সেই বিজনেসম্যান যে একসময় চ্যাংকে নিজের মেয়ের বাবা সাজিয়ে পাঠিয়েছিল তার সঙ্গে দেখা করে। সে বলে, আমার ভুল হয়ে গেছে, টাকার নেশায় আমি মেয়ের দিকে একটুও খেয়াল করিনি। মেয়েটা ভালোবাসার জন্য এতটাই হাহাকার করছিল যে সে ঘুমের ওষুধ খেয়ে সুসাইডের চেষ্টা করেছিল, তবে আমি তাকে বাঁচিয়ে নিয়েছি। এখন আমি বদলে গেছি। আমি আমার মেয়ের সঙ্গে কথা বলতে চাই, কিন্তু সমস্যা হলো সে আর আমার সঙ্গে কথা বলতে চায় না। তুমি যদি একটু তার সঙ্গে কথা বলে তাকে কনভিন্স করো তাহলে আমি তার সঙ্গে কথা বলতে পারবো। চ্যাং মেয়েটার কাছে যায়, কিন্তু সে চ্যাংয়ের দিকে তাকায়ও না। চ্যাং তাকে কয়েকটা বই দেয় আর বলে, দেখো ঘুমের ওষুধ খেয়ে কোনো সমাধান হয় না, যতক্ষণ না তুমি এই বইগুলো পড়ে শেষ করবে ততক্ষণ তোমার বাবা তোমার সব আশা পূরণ করতে শুরু করবেন, যদি না করেন তাহলে আমি করাবো। এ বলে চ্যাং চলে আসে। ধীরে ধীরে চ্যাংয়ের অনেক ক্লায়েন্ট আসতে শুরু করে। সে মাঝে মাঝে মিশার বাড়িতে গিয়েও তার শাশুড়ির সঙ্গে সময় কাটায়। ওদিকে বিজনেসম্যান তার মেয়ের সঙ্গে সিনেমা দেখতে চায়, কিন্তু মেয়ে তো রাজি না, তাই সে চ্যাংয়ের সাহায্য নেয়। চ্যাং তিনটা টিকিট বুক করে মাঝের সিটটা বিজনেসম্যানকে দেয়। তারপর মেয়েটাকে বলে, আমি আমার আর তোমার জন্য টিকিট কিনেছি, কিন্তু মাঝের সিট তো অন্য কেউ বুক করেছে। তারা ভেতরে যায় আর মেয়েটা বাধ্য হয়ে নিজের বাবার পাশেই বসে। চ্যাং খুব খুশি হয় কারণ বাবা মেয়ে একসঙ্গে বসেছে। তারপর চ্যাং এক অনাথ আশ্রমে যায়। সিস্টার বাচ্চাদের বলে, দেখো তোমরা যেসব খেলা নিজের বাবাদের সঙ্গে খেলতে চেয়েছিলে এখন ইনার সঙ্গে সব খেলতে পারো। তখন চ্যাংও বাচ্চাদের মতো হয়ে যায়। যে মানুষ একসময় নিজের মেয়ের পিগি ব্যাংক থেকে টাকা চুরি করত, সে এখন এত আয় করছে যে নিজের স্ত্রীর পার্সে টাকা রেখে দিচ্ছে। রাতভর ক্লায়েন্টের মেসেজ আসে, কিন্তু মারিয়া দেখে ফেললে সে ঘুমের ভান করে। পরের দিন সকালে চ্যাং দেরি করে ঘুম থেকে ওঠে। ইয়ং তাকে খেলতে ডাকে, কিন্তু কাজের এত চাপ যে সে আর ইয়ংয়ের সঙ্গে সময় কাটাতে পারে না। তারপর চ্যাং তৈরি হয়ে মিশার বাড়িতে যায়, জেটি আর তার দাদির সঙ্গে খেলাধুলা করে। একদিন চ্যাং মারিয়া আর ইয়ংকে বড় এক রেস্টুরেন্টে নিয়ে যায়। মারিয়া জিজ্ঞেস করে, তোমার কাছে এত বড় রেস্টুরেন্টে খাওয়ার মতো টাকা কোথায় থেকে এলো? তাছাড়াও আজকাল তোমাকে খুব ব্যস্ত দেখছি, আসলে তুমি করো কি? চ্যাং ভাবে সত্যি বললে মারিয়া রেগে যাবে, তাই সে মিথ্যা বলে, আমি এক বড় বিজনেসম্যানকে মানি এক্সচেঞ্জ আর শেয়ার মার্কেট নিয়ে পরামর্শ দিই। সে সেই বিজনেসম্যানের ভিজিটিং কার্ড এগিয়ে দেয় যার মেয়ের বাবা হয়ে সে স্কুলে গিয়েছিল, আর বলে এই বিজনেসম্যান আমার স্কুল ফ্রেন্ড ছিল আর এখন সে আমাকে ভালো কনসাল্টিং ফিও দেয়। মারিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, এই মানি এক্সচেঞ্জ, শেয়ার মার্কেট এসব ব্যাপারে তোমার ধারণা আছে? তা তো আমি জানতামই না। চ্যাং বলে, তুমি তো আমাকে অপমান করছো, তুমি এখনও আমাকে চেনোনি? তুমি কি জানো 1 ইউরো সমান 1.38 মার্কিন ডলার হয়? আর যখন আমরা এটা এক্সচেঞ্জ করি তখন ব্রোকার ওখান থেকে কিছু অংশ কেটে নেয়। এভাবে সে মারিয়াকে বোঝাতে থাকে যে সে অনেক জ্ঞানী, কিন্তু আমরা তো জানি চ্যাং কিছুই জানে না। সেদিনের কথা মনে আছে, এক লোক চ্যাংকে মানি এক্সচেঞ্জ নিয়ে একটা জটিল প্রশ্ন করেছিল আর সে তাকে এসব ডিটেলসও দিয়েছিল। সেগুলো এখন সে মারিয়াকে শুনিয়ে ভাব মারছে। তারপর সে আরও বলে, যখন এরকম পরিস্থিতি হয় তখন কি করতে হয় জানো? কেনার দাবি করে হঠাৎ বিক্রি করে দিতে হয়। এভাবে আমরা লস থেকেও বাঁচতে পারবো। চ্যাংয়ের এসব কথা শুনে মারিয়া তো একেবারে শকড হয়ে যায়। সে রাতে চ্যাং নিজের পরিবারের সঙ্গে ডিনার না করে মিশার বাড়িতে গিয়ে ওখানে ডিনার করে। তারপর সে মিশাকে বলে, আপনার শাশুড়িকে দেখে আমার নিজের দাদির কথা মনে পড়ে গেল। জানেন, ওনার জন্য আমি গ্রাজুয়েট হয়েছিলাম। আমি স্কুলে টপ করতাম, কিন্তু আমার মা বাবা এসব বিষয়ে কোনো গুরুত্ব দিত না। কিন্তু আমার দাদি খুব খুশি হতেন যে তার নাতি টপ করেছে। তার মুখে সেই খুশি দেখতে আমি বারবার টপ করতে লাগলাম। আপনার শাশুড়িও ওনার মতোই প্রতিটা ছোট ছোট ব্যাপারে খুশি হয়ে যান। তারপর জেটি এসে বলে, মা তুমি আমাকে কথা দিয়েছিলে আমার জন্মদিনে আমার সঙ্গে বেসবল ম্যাচ দেখতে যাবে, আমরা কিন্তু বাবাকেও সঙ্গে নিয়ে যাব, দারুণ মজা হবে। চ্যাং সবকিছু শুনে কিছু না বলে বাড়ি ফিরে আসে। এরপর আমরা দেখি ব্রাউজিং সেন্টারে কাজ করতে থাকা সে মেয়ের হাতে চ্যাং নেল পালিশ লাগাচ্ছিল। তার ফ্রেন্ড বিরক্ত হয়ে যায়, কারণ সে ওই মেয়েটাকে পছন্দ করতে শুরু করেছে। তাই সে মেয়েটাকে অন্য একটা কাজ দিয়ে দেয় যেন সে চ্যাংয়ের কাছে আসতে না পারে। চ্যাং জেটির সঙ্গে বেসবল ম্যাচ দেখার জন্য টিকিট বুক করেছিল। তখন ইয়ং দেখে ফেলে আর খুশি হয়ে বলে, ওয়াও বাবা, আমরা বেসবল ম্যাচ দেখতে যাচ্ছি। চ্যাং বলে, না আমি তো এমনি দেখছিলাম। ইয়ং বলে, ঠিক আছে বাবা, এখন আমার সঙ্গে খেলতে চলো। কিন্তু চ্যাং উত্তর দেয়, দেখো ইয়ং, আমি এখন খুব ব্যস্ত, তোমাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি নিজের জন্য একটা খেলনা কিনে নাও। এটা শুনে ইয়ং রাগ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মারিয়ার সেলুন যে বাড়িতে আছে তার মালিক মারিয়াকে বলে, শোনো, আমি তো সেদিন বলেছিলাম তোমার ভাড়া বাড়াবো, তবে আপাতত আমি আর তা করবো না, কারণ আমি এই বাড়ি বিক্রি করতে যাচ্ছি আর আমার মেয়েকে নিয়ে আমেরিকায় চলে যাব। তুমি একটা কাজ করো, যত তাড়াতাড়ি সম্ভব তোমার সেলুন খালি করে দাও।
মারিয়া চিন্তায় পড়ে যায়, এখন কি হবে? তখন চ্যাং কাজ শেষে ইয়ংয়ের জন্য ডিনার নিয়ে আসে, কিন্তু ইয়ং সেটা নেয় না, রাগ করে নিজের ঘরে চলে যায়। মারিয়াকে চিন্তিত দেখে চ্যাং জিজ্ঞেস করে কি হয়েছে তোমার, কিন্তু সে তাকে বলে না যে বাড়ির মালিক সেলুন খালি করতে বলেছে, বরং বলে দেখো আমি ভাবছিলাম সেলুনটা বন্ধ করে দিব, কারণ তুমি তো এখন ভালোই আয় করতে শুরু করেছো, আমি ভাবছিলাম বাড়িতেই থাকবো, ইয়ংও তো সারাদিন একাই থাকে, ওর সঙ্গে সময় কাটানোর সুযোগ হবে। কিন্তু চ্যাং বলে আরে তুমি এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিচ্ছ কেন, অল্প কিছুদিন আগেই তো সেলুন শুরু করেছো, আর তাছাড়াও এর পিছনে তুমি অনেক পরিশ্রম করেছো। মারিয়া চিন্তায় পড়ে যায়, কিন্তু পরের দিন পার্লারে এসে সেই ধনী মহিলাকে তার সমস্যার কথা বলে। সে মহিলা বলে দেখো আমি তোমার সিচুয়েশন বুঝতে পারছি, তুমি চাইলে আমি তোমার জন্য কিছু টাকার ব্যবস্থা করতে পারি। এটা শুনে মারিয়া খুব খুশি হয়ে যায়। কিন্তু এদিকে ইয়ংয়ের খুব মন খারাপ, কারণ তার বাবা এখন আর তার সঙ্গে সময় কাটায় না। সে টিভি অন করে, সেখানে বেসবল ম্যাচ চলছে। স্টেডিয়ামে দেখা যাচ্ছে চ্যাং, মিশা আর জেটি একসঙ্গে মজা করছে। এটা দেখে প্রথমবার ইয়ং জেলাস ফিল করে, কিন্তু এখন কি বা করার আছে, সে নিজেই তো তার বাবাকে জোর করে কাজে ঠেলে দিয়েছে। তো ম্যাচ চলাকালীন একটা বল আকাশে উড়ে চ্যাংয়ের দিকে আসে, কিন্তু সে ধরতে পারে না, তাই অনেক মন খারাপ করে, কারণ যদি সে ধরতে পারতো তবে বলটা জেটির হয়ে যেত। এখন বলটা অন্য কারো কাছে যায় আর সে সেটা তার গার্লফ্রেন্ডকে দিয়ে দেয়। চ্যাং যখন বুঝতে পারে তখন সে চেঁচিয়ে বলতে থাকে বলটা এই বাচ্চাকে দাও। তার কণ্ঠ শুনে সবাই একসঙ্গে চিল্লানো শুরু করে, বলটা এই বাচ্চাকে দিয়ে দাও। শেষমেশ সে ছেলেটার আর উপায় থাকে না, সে বলটা চ্যাংকে দিয়ে দেয়। তারপর বল পেয়ে জেটি খুব খুশি হয়। এদিকে মিশার কাছে কল আসে হাসপাতাল থেকে, তার শাশুড়ি হইচই করছে। তিনজনই হাসপাতালে যায়। সেখানে শাশুড়ি ভাঙচুর করছে আর চেঁচাচ্ছে আমার ছেলেকে ডাকো। মিশা বলে দেখুন আপনার ছেলে চলে আসবে, প্লিজ ধৈর্য ধরুন। কিন্তু সে মানতে নারাজ। এখন মিশা আর সহ্য করতে পারে না আর বলে দেয় আপনার ছেলে মারা গেছে, কেউ তাকে ফিরিয়ে আনতে পারবে না, তাই প্লিজ আপনি এসব করে আমাকেও মরতে বাধ্য করবেন না। তার শাশুড়ির ডিমেনশিয়া আছে, অর্থাৎ সে বারবার সবকিছু ভুলে যায়, তাই সে ভুলে গিয়েছিল যে তার ছেলে আর বেঁচে নেই। তবে মিশার কথা শুনে সে অজ্ঞান হয়ে যায়। এদিকে মারিয়া আর ইয়ং বাড়ির মালিকের সঙ্গে দেখা করে আর মারিয়া বলে আপনি 10,000 টাকা চেয়েছিলেন, আমি টাকা এনেছি। কিন্তু সে চেঁচিয়ে বলে ওঠে আরে তুমি আমার কথা বুঝতে পারো না নাকি, এই বাড়ি আমি বিক্রি করতে যাচ্ছি। এদিকে ইয়ং জেটিকে ফোন করে তার বাবার ঠিকানা জিজ্ঞেস করছিল। তখন মারিয়া জানতে পারে যে চ্যাং হাসপাতালে আছে। তারা দ্রুত হসপিটালে যায় আর চ্যাং যখন মিশাকে সান্ত্বনা দিচ্ছিল এমন সময় মারিয়া চলে আসে। সে মনে করে যে চ্যাং তাকে ধোকা দিচ্ছে, তাই সে সেখান থেকে চলে যায়। পরের দিন স্কুলে ইয়ং জেটিকে বলে আমি আমার বাবাকে ভাড়া দিয়েছিলাম, কিন্তু এখন থেকে উনি শুধু আমার বাবা, তোমার কাছে তাকে আর ভাড়া দিব না। জেটি বলে এসব বলা তুমি কে, আমাকে উনি পছন্দ করেন আর আমিও ওনাকে পছন্দ করি, আমি তো প্রতিদিন ওনাকে ভাড়ায় নিব আর ওনাকে আমার বাড়িতে এনে ওনার সঙ্গে খেলবো। এ বলে দুজনে মারামারি শুরু করে। এদিকে চ্যাং ওই প্রেগনেন্ট স্টুডেন্টের সঙ্গে দেখা করে। চ্যাং তাকে বলে একবার ভেবে দেখো, অন্তত তোমার বয়ফ্রেন্ডকে তো বলো, সেও তো এই বাচ্চার বাবা। তখন সে একটা ছবি দেখিয়ে বলে এটাই আমার বয়ফ্রেন্ড, কিন্তু জানি না সে কোথায় আছে, যদি আপনার পক্ষ থেকে সম্ভব হয় তাকে খুঁজে বের করুন, তারপর ভাববো। চ্যাং বলে দেখো এটা আমার কাজ না। এই বলে সে চলে যেতে থাকে। তখনই মেয়েটা বলে ওঠে সবার মতো আপনি আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, আপনি তো আমার আসল বাবা না, তাই আমার জন্য কিছু করারও দরকার নেই আপনার।
এটা শুনে চ্যাংয়ের খুবই খারাপ লাগে। এর মধ্যে কিছুক্ষণ আগে স্কুলে ইয়ং আর জেটির ঝগড়া হয়েছিল, তাই তাদের প্যারেন্টসদের ডাকা হয়। ইয়ংয়ের মা মারিয়া আর জেটির মা মিশা আসে। মারিয়া ইয়ংকে বলে জেটির কাছে ক্ষমা চাও, কিন্তু ইয়ং জেদ করে বলে আমি কারো কাছে ক্ষমা চাইব না। তখন মারিয়া রাগ করে তাকে টেনে বাইরে নিয়ে যায়। ঠিক তখন মিশা মারিয়ার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু মারিয়া বলে আমার কারোর সঙ্গে কথা বলার দরকার নেই। তখন মিশা বোঝানোর চেষ্টা করে, দেখুন রাগ করবেন না, আমার শাশুড়ির ডিমেনশিয়া আছে আর সেই কারণে আপনার স্বামী তার ছেলের অভিনয় করছে, আমাদের মধ্যে আপনি যেমনটা ভাবছেন সেরকম কিছুই নেই। তখন গিয়ে মারিয়া আসল ঘটনাটা বুঝতে পারে আর একটু শান্ত হয়। তারপর মারিয়া সোজা ব্রাউজিং সেন্টারে যায়, কিন্তু সেখানে চ্যাং নেই, শুধু একটা বোর্ডে লেখা এখানে ভাড়ায় বাবা পাওয়া যায়। তখনই মারিয়া সব বুঝতে পারে আর রেগে সেখান থেকে বেরিয়ে যায়। বাড়িতে গিয়ে মারিয়া ইয়ংকে জিজ্ঞেস করে, তুমি কি এসব জানতে? ইয়ং বলে, সরি মা, বাবা তো এসব কাজ করতেই চায়নি, আমি জোর করে বাবাকে এই কাজে পাঠিয়েছি, কাস্টমারও আমিই খুঁজে দিয়েছি। মারিয়া কোনো উপায় না পেয়ে চ্যাংকে খুঁজতে বের হয়। এদিকে চ্যাং ব্রাউজিং সেন্টারে এসে বলে, আমি আর এই ব্যবসা করব না, এই কাজের কারণে আমার পরিবার ভেঙে যাচ্ছে। তখন তার বন্ধু বলে, তুমি যদি এই কাজ না করো তবে মারিয়ার সেলুনও হাতছাড়া হয়ে যাবে। তখন চ্যাং জানতে পারে বাড়ির মালিক সেই বাসা বিক্রি করতে চায় আর মারিয়ার সেলুনও বন্ধ করতে হবে। চ্যাং তৎক্ষণাৎ মালিকের কাছে যায়। সেভাবে যদি কোনোভাবে মারিয়ার সেলুন বাঁচাতে পারে তাহলে মারিয়ার রাগও কমে যাবে। চ্যাং মালিকের পায়ে পড়ে যায়, কিন্তু মালিক একদমই রাজি হয় না, বরং জেদ ধরে বসে থাকে, আমি এই বাড়ি বিক্রি করেই ছাড়ব। মালিক তো জিনিসপত্র গুছিয়ে ফেলেছে আর সেখানে অন্য শহরে একটা ঠিকানাও লেখা আছে। চ্যাং জিজ্ঞেস করে, আপনি তো আমেরিকা যাওয়ার কথা বলেছিলেন, তাহলে অন্য শহরে কেন যাচ্ছেন? তখন লোকটা সত্যি কথা বলে, আসলে তার মেয়ে বিয়ে করে আমেরিকায় স্থায়ী হতে যাচ্ছে, কিন্তু তার বাবাকে সঙ্গে নিবে না। লোকজন যদি জেনে যায় যে মেয়ে বাবাকে ফেলে গেছে তাহলে তার ইজ্জত থাকবে না। তাই তিনি সবাইকে বলে বেড়াচ্ছেন মেয়ে তাকে আমেরিকা নিয়ে যাচ্ছে, কিন্তু আসল সত্যি হলো তিনি অন্য শহরে চলে যাচ্ছেন যেখানে কেউ তাকে চিনবে না। তখন চ্যাং বলে, আপনি তো এখানে 50 বছর ধরে আছেন, কে কি বলল তাতে কি আসে যায়? কিন্তু লোকটা বলে, আমার ব্যাপারে নাক গলিও না, আমার মেয়ে যেখানে খুশি যাক, আমি আর তাকে দেখতে চাই না। চ্যাং তাকে বোঝায়, বাবা মানে যে বিনিময়ে কিছু আশা না করে সন্তানকে বড় করে। আপনি এত কষ্ট করে মেয়েকে মানুষ করছেন, একদিন না একদিন সে আপনাকে বুঝবেই। আপনি একা নন, আমরা সবাই আপনার পাশে আছি। তবে একটা কাজ করুন, এয়ারপোর্টে গিয়ে মেয়েকে বিদায় দিয়ে দিন, কে জানে আবার কবে দেখা হবে। এদিকে মারিয়া বাড়িতে চ্যাংয়ের কম্পিউটার চেক করে আর তাতে দেখা যায় অনেক মানুষ তাকে ফিডব্যাক দিয়েছে। একজন লিখেছে, আমার বাবা মারা গেছেন, কিন্তু আপনাকে দেখে মনে হলো বাবার সঙ্গে সময় কাটালাম। এতিমখানার বাচ্চারাও আবেগ ভরা চিঠি লিখেছে। এসব দেখে মারিয়ার চোখে পানি চলে আসে। অন্যদিকে চ্যাং হাসপাতালে যায়, যেখানে মিশার শাশুড়ি ভর্তি। চ্যাং বলে, এতদিন অন্যরা আমাকে ভাড়ায় বাবা বানাতো, আজ একদিনের জন্য আমি কি আপনার ভাড়ায় দাদি বানাতে পারি? এ বলে সে দাদির বিছানায় মাথা রেখে বসে যায়। দাদি বলে, তুমি তো আমার ছেলে তাই না, তুমি আমাকে ফেলে চলে যাবে না তো? চ্যাং কাঁদতে কাঁদতে বলে, কে বললো আমি আপনাকে ছেড়ে যাব, আমি তো সবসময় আপনার কাছেই থাকবো।
এটা দেখে মিশাও ইমোশনাল হয়ে পড়ে। এদিকে ইয়ং চ্যাংকে মেসেজ পাঠায়, বাবা আমি স্কুলে তোমার জন্য অপেক্ষা করছি, প্লিজ আমাকে নিতে এসো। রাত হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তবুও ইয়ং শিওর ছিল তার বাবা অবশ্যই আসবে। বাড়িতে ইয়ংকে না পেয়ে মারিয়া ভয় পেয়ে যায়, ব্রাউজিং সেন্টারেও নেই, কিন্তু আসলে ইয়ং স্কুলে অপেক্ষা করছে। অবশেষে বৃষ্টি থেমে যায় আর চ্যাং সেখানে আসে। ইয়ং তার পিগি ব্যাংক এগিয়ে দেয়। চ্যাং জিজ্ঞেস করে, এটা কেন দিচ্ছ? ইয়ং বলে, আমি অনেকদিন ধরে টাকা জমাচ্ছিলাম, এই টাকাটা তুমি নাও আর আগের মতো আমার বাবা হয়ে যাও। তুমি শুধু আমার বাবা, যত টাকা লাগবে নাও, কিন্তু প্লিজ আর কারো বাবা হতে যেও না। এই কথা বলে সে নিজের পিগি ব্যাংক ভেঙে ফেলে, কিন্তু ভেতরের বেশিরভাগই কাগজের টুকরো ছিল। কারণ মুভির শুরুতে আমরা দেখেছি চ্যাং অনেকবার ভেতর থেকে টাকা বের করে কাগজের টুকরা রেখে দিয়েছে, কিন্তু ইয়ং সেগুলো জানতোই না। কাগজ দেখে ইয়ং কেঁদে ফেলে আর বলে, বাবা বিশ্বাস করো আমি আসল টাকাই রেখেছিলাম, জানি না কাগজ কিভাবে হলো। টাকা না থাকলে তুমি কি আমার বাবা হবে না? তোমাকে ছাড়া আমি কি করব? প্লিজ আমার বাবা হয়ে যাও। এসব শুনে চ্যাং খুব ইমোশনাল হয়ে পড়ে আর বলে, মা তোমার আমাকে ভাড়ায় নেওয়ার দরকার নেই, তুমি তো আমার নিজেরই মেয়ে, আমি যতদিন বেঁচে আছি তোমার কাছেই থাকবো। ইয়ং খুশিতে বাবাকে জড়িয়ে ধরে আর চ্যাংও কাঁদতে থাকে। ঠিক তখনই মারিয়া এসে ইয়ংকে বকতে শুরু করে, এত রাতে কোথায় গিয়েছিলে? আমি তো ভয়ে মরে যাচ্ছিলাম। ইয়ং বলে, আমি আমার বাবাকে খুঁজছিলাম, তাকে ফেরত আনার জন্য আমি যে কোনো জায়গায় যেতে পারি। মারিয়া রেগে তাকে মারতে চায়। চ্যাং তাকে থামিয়ে দেয়। মারিয়া কাঁদতে কাঁদতে বলে, তুমি যদি আগে বলতে আমি কখনো তোমার উপর সন্দেহ করতাম না। এত ভালো কাজ করছো আর আমার কাছে লুকাচ্ছ কেন? তুমি আমাকে একটুও বোঝো না, গাধা কোথাকার। ইয়ং কাঁদতে কাঁদতে বলে, মায়ের কাছে আমার বাবা অপদার্থ, কিন্তু আমার কাছে আমার বাবাই সেরা। আমার বাবা আমি কাউকেই দেব না। এভাবে তাদের মধ্যকার সব ঝামেলা সমাধান হয়ে যায়। পরের দিন চ্যাংয়ের যাওয়ার আগে ইয়ং একটা চিঠি রেখে যায়, যেখানে লেখা, বাবা এখন তোমাকে আর ভাড়ার বাবা হতে হবে না, কিন্তু সেই প্রেগনেন্ট মেয়েটা তোমাকে ছাড়া কি করবে? তুমি যদি তাকে সাহায্য না করো সে হয়তো তার বাচ্চাকে এতিমখানায় দিয়ে দিবে। এদিকে সেলুনের মালিক আসে, সে বলে, আমি আমেরিকা যাচ্ছি না, শুধু আমার মেয়ে যাচ্ছে, আর মারিয়া আবারও আগের মতো সেলুন চালু করতে পারবে। এটা শুনে মারিয়ার আনন্দের সীমা থাকে না। তারপর মিশা নিজের প্রভাব খাটিয়ে চ্যাংকে একটা বড় কুইজ প্রোগ্রামে অংশ নেওয়ার সুযোগ করিয়ে দেয়। চ্যাং তো সারাদিন বাড়িতে বসে টিভিতে এই প্রোগ্রামই দেখত, তাই সে আগে থেকে সব প্রশ্নের উত্তর জানত। এবার লাইভ প্রোগ্রামে এসে সে সব সঠিক উত্তর দেয়। এবার শেষ প্রশ্নের পালা, সবচেয়ে কঠিন প্রশ্ন। সঠিক উত্তর দিলে পুরস্কার হিসেবে সে $1 মিলিয়ন পাবে। প্রশ্নটা ছিল, এখন ইউরোর ভ্যালু 1.38 US dollar, এই পরিস্থিতিতে আপনি শেয়ার কিনবেন না বিক্রি করবেন? প্রশ্নটা শুনেই সে হেসে ফেলে, কারণ এই প্রশ্নটাই মুভির শুরুর দিকে এক স্কুলের কিচেনে চ্যাংকে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিল, আর উত্তরটা তার একদমই মুখস্থ। এরপর আমরা দেখি মুভির একেবারে শেষ সিনে চ্যাং সে প্রেগনেন্ট মেয়েটার বয়ফ্রেন্ডকে খুঁজে বের করে নিয়ে আসে, আর শেষ পর্যন্ত তারা দুজন মিলে বাচ্চাকে লালন পালন করার সিদ্ধান্ত নেয়। এবং এখানেই শেষ হয় ড্যাড ফর রেন্ট মুভির গল্প। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর এমন আরও ভিডিও দেখতে filmy fire চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন।